এটা এলিয়েন দিকে আমরা একটা মেসেজ পাঠানোর জন্য করছি। ধরা রে, ধরা রে, জলদি ধরা। তো hey guys, good morning and welcome to my new vlog. তো গাইজ এখন বাজে সকাল 10টা, আর সকাল সকাল মামার মুখটা দেখে আজকে দিনটা শুরু হলো। সকাল সকাল এমন একটা মানুষের মুখ দেখে দিনটা শুরু হলো, I hope কি সারা দিনটাই খারাপ যাবে। যা বলবি ভাই খুলে খালে বল, এরকম করে বলিনি।
क्या बोलते हैं, मम्बलिंग है ना क्या?
তো গাইজ সকাল সকাল আমরা একটা experiment করতে চলেছি। কি experiment করতে চলেছি দেখবে? মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের থেকেও বড় experiment. গাইজ তোমরা গেস করো যে খবরের কাগজ দিয়ে আমরা কি করতে চলেছি। বসির কি করতে চলেছি এটা বল দে।
ভিডিওর মধ্যে দেখতে থাকো।
এটা ফানুস বানাতে চলেছি, যেটা হাওয়াতে উড়বে, আকাশে চলে যাবে, মঙ্গল গ্রহে চলে যাবে। এটা এলিয়েন দিকে আমরা একটা মেসেজ পাঠানোর জন্য করছি। এই দেখো ফানুসটা রেডি হচ্ছে। গাইজ দেখি কেমন ধরে experiment টা হয়। লুলু কি মনে হচ্ছে উড়বে না উড়বে না?
উড়বে উড়বে।
তো প্রথমে মালটাকে এরকম মুড়ে নিতে হবে। কি ভাই experiment জানি না, যাই হোক ভিডিওটা দেখেছি সত্যি হয় নাকি। এই experiment টা করার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে ছাদে। তো দেখি প্রথমে এটা ট্রায়াল দিচ্ছি, এরপরে একটা বড় করব।
এটা নাও হতে পারে।
হ্যাঁ এটা একটু ট্রায়াল দেওয়া হচ্ছে।
বাজেট নাই আমাদের খবরের কাগজ
ভাই, সিরিয়াস বলছি, খবরের কাগজের এত অভাব পড়েছে, একবার রাজুদার কাছে যেতে হবে মনে হচ্ছে। রাজুদা খবরের কাগজে পরোটা দেয়। সকাল থেকে খুঁজে খাজার পর দুটো খবরের কাগজ পেয়েছি, একটা এই ছোটো পাড়া আর একটা এখন আছে সাইডে। যদি এইটা না হয় আর একবার করা হবে। সত্যি করে হয় না হয় না দেখতে হবে। কিছু জোগাড় হয়ে গেছে, এখন শুধু আগুনের শটটা পড়ছে। তখন আগুন নিতে আবার বাড়ি যেতে হবে, নাহলে দেখি এখানে যদি খুঁজে খাজে পাওয়া যায়। গাইস দেখো আমাদের experiment দেখতে দূর দূরান্ত থেকে ছেলেগুলো এসছে। বলছি কোথায় বাড়ি?
ওই তো ওইখানে।
ওইখানে বলতে?
ওই তো ঘরে।
দুবাই?
দুবাই।
কি খাচ্ছিস এটা?
এই তো বিস্কুট।
কি বিস্কুট?
Horlicks biscuit.
experiment দেখার জন্য এক্সাইটেড আছিস?
হ্যাঁ।
এক্সাইটেড মানে কি বল দেখি?
জানি।
এখানে ফাইনালি আমাদের গ্যাস লাইট নিয়ে চলে এসেছি।
মামা ধরাবে এখানে।
মামা ধরাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই দেখো experiment টা করা হচ্ছে। প্রথমে এটা ট্রায়াল, এরপরে বড়টা দিয়ে করবো।
তাড়াতাড়ি ধরা।
ধরা রে, ধরা রে, জলদি ধরা।
আমার মামা বিড়ি ফিড়ি খায় না, তার জন্য
এ কি হচ্ছে?
যা হাওয়া দিয়েছে, আর উড়বে রে, আর উড়বে রে, উল্টে গেছে, উল্টে।
যা শালা।
Flashback.
মঙ্গল গ্রহে চলে যাবে। এটা এলিয়েন দিকে আমরা একটা মেসেজ পাঠানোর জন্য করছি।
গাইস দুঃখের ব্যাপার হচ্ছে আমাদের প্রথমটাই ফেল হয়ে গেল, মানে হাওয়াটা এমন দিয়েছে খবরের কাগজটা উল্টে গেছে। এগুলোকে বলে ভাই কপাল। এবারে বড় মালটাকে নিয়ে করা হবে। যাই হোক এইটা হবেই, এটা একটু ভালো করে ধ্যান দিয়ে, ঠিক আছে? আর খবরের কাগজ নাই, তাহলে একবার রাজুদার কাছে যেতে হবে।
আসতে পার না, ওই লিয়াই না রে ভাই।
এই মালটা যদি না ওড়ে না, ছাদ থেকে লাফ মেরে দেবো, সিরিয়াস বলছি। এত রোদেতে experiment করছি। বলছি ড্যাং ফ্যাং নিয়ে কি করবি? ওকে মারবি?
মারবো যদি না উঠে।
মারবি?
হাওয়া দিচ্ছে রে জোর।
হ্যাঁ, তোকে আগে মারবো।
কাকে মারবি? তুই তো আমাদের ঘরে এসছিস, মালটাকে তারা এখান থেকে। তো গাইস দেখো, এবারে কিন্তু আমাদের experiment টা করা হচ্ছে।
বিশাল ভাই চারটে গনি ধরা।
ধরে লিখে নাকি?
ধরতে ধরতে তোর হাত না লাগে।
ধরেছে ধরেছে, চারটে কোণে ধরেছে। হয়ে যা ভাই, হয়ে যা, হয়ে যা, হয়ে যা, হয়ে যা। ওরে ভাই ও, আমার মনে হচ্ছে এই দিকটা ঘিরাটাই ভুল হলো, মালটা এইদিকে কানেকশন।
উঠতো উঠতো উঠতো, ওই দিকটা উঠছে, ওই দিকটা উঠছে।
হ্যাঁ
এই ইয়েতে পড়বে, ইয়ে।
Emotional damage.
के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है और उम्मीद का दामन छूटा तो नहीं है।
ভাই, ঘরে চারবার মার খাওয়ার পর তারপরে দুটো খবরের কাগজ জোগাড় করতে পারলুম, তাও আবার experiment টা হয়ে গেল ফেল। মানে experiment টা ভুল সেটা নয়, আমরা করতে পারিনি, সেটা হচ্ছে আসল ব্যাপার। তোমরা যদি এরকম ফালতু vlog আর ফালতু experiment দেখার জন্য ইন্টারেস্টেড থাকো, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট vlog এ, ততক্ষণের জন্য বাই।